সর্বশেষ দুই ম্যাচে দলে ডাক পাননি অভিজ্ঞ এডারসন। যদিও এই গোলরক্ষককে ছাড়া বিশ্বকাপ খেলবে কিনা ব্রাজিল দল সেটি নিশ্চিত নয় এখনো। দলে ঝুলে আছে আল নসরে খেলা বেন্তোর জায়গা। হুগো সৌজার বিশ্বকাপ যাত্রা নিশ্চিত নয়। তার সঙ্গে পাইপ লাইনে আছেন Luiz Junior, Lucas Pereira. Performance করে নতুন করে আলোচনায় এভারসন আছেন ওয়েভারটন। সব মিলিয়ে শেষ পর্যন্ত কোন গোলরক্ষকদের নিয়ে মাঠে নামবে ব্রাজিল দল তা নিয়ে থাকছে প্রতিবেদন। অ্যালিসন নাকি এডারসন, এই প্রশ্নে তিতের পছন্দ ছিল অ্যালিসন। ডরিভাল জুনিয়রের পছন্দের নাম্বার ওয়ানও ছিলেন এই ব্রাজিলিয়ান। কোচ কার্লো আনচেলত্তি এসে তো এডারসনকে দলে ডাকলেন না, অ্যালিসনের ওপর রাখলেন ভরসা। সেই ভরসার প্রতিদান দিয়ে সর্বশেষ দুই ম্যাচে ক্লিনশিট রাখলেন এই ব্রাজিলিয়ান তারকা। কোনো ইনজুরি বা অন্য সমস্যা না হলে অ্যালিসনের যে দুই বিশ্বকাপের টিকিট নিশ্চিত তা তো বলাই যায়। কিন্তু কে কে হবেন অ্যালিসনের সঙ্গে? কার্লো আসার আগ পর্যন্ত এই তালিকায় এডারসনকে রাখা যেত। তবে সাম্প্রতিক ফর্ম, সৌদি ট্রান্সফার রিউমার সহ নানা ইস্যুতে এডারসন এখন অটো চয়েস নন। এছাড়াও সর্বশেষ তার দল থেকে বাদ পড়া এটার ইঙ্গিত দেয়।